চার অধ্যায় শুরু করি, সূচক ও লগারিদম, Exponents অ্যান্ড Logarithms. এই অধ্যায় শুরু করব আমরা, শর্টকাট আকারে চেষ্টা করব অধ্যায়টি শেষ করার এবং বুঝে শুনে। তাহলে প্রথমে আমরা চলে যাব সূচকে। সূচকের সূচকটা আসলে কি সেটা আমরা দেখি। যদি আমরা মনে করি একটা অঙ্ক আমরা ধরে নিচ্ছি যে two to the power four, এটা ধরে নিলাম। এইটাতে অ্যাকচুয়ালি সূচকটা কি? আমরা তো আমাদের আসলে তো আজকে পড়াটা হচ্ছে সূচক। এইটাতে সূচকটা কি?
সূচক।
সূচকটা হচ্ছে এই যে পাওয়ারে যেটা থাকবে এই চার, এটাকে বলা হয়েছে সূচক। আর মনে রাখতে হবে এটাকে হচ্ছে ঘা এই ভিত্তি, এটা হচ্ছে ভিত্তি। আর এই উপরে যেটা থাকে সেটাকে বলা হয়েছে সূচক। এই সূচকের অধ্যায়ে আমরা এটাকে সূচকই বলবো, কিন্তু এর অনেকগুলো আরো নাম আছে, বিভিন্ন অধ্যায়ে বিভিন্ন প্রকার নাম প্রকাশ করেছে। যেমন সূচক একটি, আরেকটা বলা যায় হচ্ছে ঘাত, আরেকটা বলা যায় হচ্ছে শক্তি, আরেকটা বলা যায় হচ্ছে পাওয়ার, যেখানে যেরকম প্রয়োজন হয়। এই অধ্যায়ে আমরা সূচক নামেই বলবো অথবা ঘাত নামে, যে কোনো একটা বললেই হবে। তো সূচকটা হচ্ছে এটা, যেটা পাওয়ার হিসেবে থাকবে সেটাকে আমরা সূচক বলবো। এখন এই সূচক, হ্যাঁ সূচক সবসময় পাওয়ারে থাকে, উপরে থাকে।
আচ্ছা, পাওয়ার হিসেবে থাক।
যেমন এ এর উপরে দিলাম হচ্ছে ফাইভ, এই যে A to the power five, এটাকে পড়া হচ্ছে এ টু the পাওয়ার বা দি পাওয়ার, পাওয়ার এখানে কত আছে ফাইভ আছে, আমি এখানে দেবো ফাইভ, এইরকম পড়া হয়। আর যদি থাকে এ স্কোয়ার, তাহলে এটাকে পড়া হচ্ছে সরাসরি A square, A R square. আর যদি থাকে হচ্ছে কিউব মানে থ্রি, সেটাকে বলা হয়েছে এ কিউব। আর এই দুইটা বাদে বাকিগুলো যা থাকবে সেটাকে আমরা বলবো এ টু the পাওয়ার, যা থাকবে তাই। এখানে ফোর আছে ফোর, এই যে এখানে আছে ফাইভ, এখানে ফাইভ, এভাবে আমরা পড়বো, এটাকে এভাবে পড়তে হয়। এখন সূচকটা অ্যাকচুয়ালি সূচকের অনেকগুলো নিয়ম আছে, যেটাকে হচ্ছে সূচকের সূত্র নামে পরিচিত অথবা ল যেটাই বলি না কেন, এগুলো আমাদেরকে আগে সূত্রগুলো জানতে হবে। সূত্রগুলো জানার আগে আমি ছোট্ট একটি বলি, যেমন এ আমরা যদি ধরি টু টু the পাওয়ার, এখানে টু দিলাম, তার মানে টু স্কোয়ার। আর এর একটা সংখ্যা দিলাম হচ্ছে এখানে টু, আবার এখানে দিলাম হচ্ছে থ্রি। এখন এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি হয়, এটার একটি নিয়ম আছে। আবার এখানে ভাগ থাকতে পারে, এটা এক যদি ক্যালকুলেশন করি এর একটি নিয়ম আছে। যেমন এই জায়গাটা যদি আমরা গুণ দিয়েছিলাম আগে, গুণটা যদি করি তাহলে একটাই ভিত্তিগুলো একটা লিখে কি হয় টু প্লাস থ্রি, তার মানে উপরেরগুলো যোগ হয়, তার মানে two to the power five হবে, এটা হয়ে যাবে। আর এখানে যদি ভাগ থাকতো সেক্ষেত্রে কি হতো, এখানে যোগ গুণ ছিল বলে এখানে যোগ হয়ে গেল, তাহলে এটা যদি ভাগ থাকে তাহলে এটি হবে হচ্ছে টু মাইনাস থ্রি, তার মানে এটা হয়ে যাবে two to the power minus one অথবা টু ইনভার্স। এটাকে ওয়ান থাকলে আবার এবং সেটি মাইনাস থাকলে সেটাকে ইনভার্স বলা হয়। এরকম এই নিয়মগুলো অনায়াসে আমরা করে ফেলতে পারি। তার আগে আমরা কি করব, আগে ইয়েতে যাব, সূচকের যে নিয়মগুলো আছে বা সূত্র আছে সেগুলো আমরা আগে দেখে আসি। এই যে এখানে যেটি আছে সেটি আমি কিছু বললাম। এখন সূত্র সূচকের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। আগে সূত্র না জানলে সূচকের কোনো অঙ্কই হবে না, কেননা প্রতিটা লাইনেই সূত্র প্রয়োগ হবে, আর সূত্র বাদে অঙ্ক করতে গেলে হয় না। খেয়াল করে দেখো, সূত্র নম্বর এক, হ্যাঁ সূত্র নম্বর একটা হচ্ছে a to the power m into a to the power n সমান a to the power m plus n. তার মানে আমি একটাকে বললাম না, যদি এইরকম a to the power m R a to the power n এইরকম হয়, তাহলে এটা এটা হচ্ছে ভিত্তি আর উপরেরটা হচ্ছে কি সূচক। তাহলে ভিত্তি একই রকম হলে একটা ভিত্তি লিখতে হবে। যেমন দুইটা এখানে ভিত্তি আছে, আমি একটা লিখলাম। উপরেরগুলো কি হবে, পাওয়ারগুলো অথবা অথবা সূচকগুলো কি হবে, যোগ হবে, গুণ থাকলে যোগ হয়, প্লাস এন। এখানে এই ইন্টু আকারে গুণ অথবা যদি এইরকম থাকে একই জিনিস, বিষয়টা একই। বইয়ে যেটা দেওয়া থাকবে আমরা সেভাবেই করব। এটা হচ্ছে গুণের ক্ষেত্রে গেল। ঠিক একই রকম সূত্র নম্বর এখন দুই। এই দুই নম্বর সূত্রটা আবার এখানে কি বলছে, a to the power m ভাগ a to the power n. এই ভাগটাকে আমরা আবার এভাবেও লিখতে পারি, a to the power m ভাগ a to the power n. ভাগ যে প্রকারভাবে লেখা হয় এখানে সেটি আমরা করতে পারি। এখন এইটা অনুসারে এর আগে গুণ থাকলে কি হয়েছিল, যোগ হয়েছিল, এবারে ভাগ থাকলে এটা কি হবে, বিয়োগ হবে, মাইনাস এন। এটা হচ্ছে সূত্র। এবং এই বিয়োগটা হওয়ার শর্ত আছে, খেয়াল করতে হবে। এই যে এই এমটা যদি উপরে থেকে নিচেরটা উপরে যায় সেক্ষেত্রে হবে এইটুকু, খেয়াল করতে হবে এখানে আবার কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, এইটুকু। সেক্ষেত্রে এম বড় এন ছোট অথবা সমান, এরকম হলে এরকম লেখা যায়। কিন্তু যদি এন বড় হয়ে যায়, মানে আমার এইটা বড় হয়ে যায়, তখন এই উপরেরটাই নিচে আসে, আর উপরেরটা নিচে আসলে কিন্তু এন মাইনাস এম হবে। তার মানে এটা কি, ভিত্তি একই রকম হলে, এই যে এ এ ভিত্তি একই রকম হলে আমার এখানে ভিত্তি একই রকম, এই ভিত্তি যদি একই রকম হয় তবে যেটা বড় হবে সেটা রেখে দিতে হবে আর ছোটটা উপরে নিয়ে যেতে হবে। তার মানে আমি ধরে নিলাম এখানে এম বড়, তাহলে আমার সূত্র হবে এটা। আর যদি আমি ধরে নেই আমার এন বড়, সেক্ষেত্রে আমার সূত্র হয়ে যাবে নিচে চলে যাবে এরকম one by a to the power n minus m, এরকম হয়ে যাবে। এই যে এই হচ্ছে, হ্যাঁ আগে আসবে, যেটা বড় থাকবে সেদিক সেই দিকে চলে যাবে।
এন আগে আসবে। এন আগে। হুম
এটা হচ্ছে আমাদের জানার বিষয়। তার মানে যদি এম বড় হয় তাহলে উপরে চলে যাবে, যদি এন বড় হয় তাহলে নিচে চলে যাবে। ওকে, আমরা তিন নম্বর সূত্রে চলে যাচ্ছে। তিন নম্বর সূত্রটা এখানে এরকম, যদি গুণ আকারে থাকে, এতক্ষণ আমরা লিখলাম ভিত্তি যদি দুইটা থাকে এবং গুণ আকারে থাকে তখন কি হবে, তার পাওয়ার আবার একটি। তার মানে আমি এখানে যদি লিখি এ বি, এটা হচ্ছে ভিত্তি দুইটা, এর উপরে পাওয়ার মানে সূচক একটা আছে। এখন এইটা, এই সূচকটা আমার ভিতরে যদি দুইটার সাথেই দিয়ে দিই তাহলে কি হবে, এই বি এর সাথে একবারে গুণ হবে আর একবারে এ এর সাথে গুণ হবে। সেক্ষেত্রে আমাদের এইটি হয়ে যাবে এরকম a to the power n into যে a B to the power n, এরকম হয়ে যাবে।
hmm.
তার মানে এই দুইটার সাথে আলাদা আলাদা হয়ে যাবে।
এখন এই জায়গাটা আমরা গুণ দিয়েছি, তাই না? আবার আমরা সূত্র এরকম জানি যে এই এইভাবে যদি থাকে, এই ভিত্তি যদি দুই রকম হয়, মনে রাখতে হবে ভিত্তি যদি দুই রকম হয় সেক্ষেত্রে এই এরকম হবে। কেননা আমরা জানি যে গুণ আকারে লেখা হয় এ একটি, আবার এ ক্রস বি একটি, আবার এ ইন্টু বি একটি, যে কোনোভাবে আমরা লিখতে পারি। এখানে এরা লিখেছে যে গুণ আকারে দিয়েছে তাই। তার মানেটা কি, এ এবং বি এর উপরে এন আছে, অর্থাৎ দুইটার উপরেই যদি আমরা গুণ করি, মনে করে রাখবো যে কোনো সংখ্যার উপরে কিচ্ছু না থাকলে এক ভিত্তি থাকে, ভিত্তি না সূচক থাকে। তাহলে এখানে যদি এক থাকতো, এখানে এই জায়গাটা যদি এন হতো তাহলে a to the power n হতো, কেননা পাওয়ারের উপর এইটাও পাওয়ার এটাও পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, সেক্ষেত্রে এখানে এন আছে, তার মানে এন আর ওয়ান গুণ করলে হয় এন। আবার আর একটা বলি, যদি এরকম থাকে যে এ বি দুইটার উপরেই আছে, তার মানে আমরা জানছি দুইটার উপরে ভিত্তি আছে, সূচক ওয়ান করে আছে, সেক্ষেত্রে এখানে এন আছে। এবার হয়ে যাবে a to the power n, আবার b to the power n. এখন এটা এভাবেও দিতে পারি, এভাবেও দিতে পারি, আবার কিছু না দিলেও সমস্যা নেই, তবে দেবো আমরা অবশ্যই একটা গুণ দেবো। হুম, এই এটা হচ্ছে তিন নম্বরটা ছিল। এখন চার নম্বর অঙ্কটি বলছে ভাগ, এই সূত্র, এটা হচ্ছে ভাগের ক্ষেত্রে ঠিক একই রকম কিন্তু ভাগের ক্ষেত্রে এই যে এ বাই বি, এর আগে গুণ ছিল, আমরা গুণ আকারে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু এবারে ভাগ আছে, আমরা ভাগ আকারেই বসিয়ে দেবো। যেমন a to the power n আর নিচে আছে b to the power n, b to the power n. এখন এ ওর পাওয়ার ওয়ান ছিল, বি এর পাওয়ার ওয়ান ছিল, পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ থাকে, এটা ব্র্যাকেট দেওয়ার অর্থ হচ্ছে দুইটার উপরেই গুণ আছে, সেক্ষেত্রে আমরা এটা গুণ করলে এই ওয়ানের সাথে গুণ করলে হয় ওয়ান আর এন, আর বির সাথে গুণ করলে হয় এন, তাহলে এইভাবে হয়ে যাবে। অর্থাৎ এ বাই বি তার whole to the power n যদি এরকম থাকে সেক্ষেত্রে হয়ে যাবে a to the power n by b to the power n, কিন্তু এক্ষেত্রে শর্ত আছে b not is equal to zero হতে হবে, তার মানে বি সমান জিরো হওয়া যাবে না, যদি জিরো যায় সেক্ষেত্রে তোমার মান অন্যরকম চলে আসে ক্যালকুলেশন, সেজন্য বি এর মান জিরো হবে না কোনো ক্ষেত্রেই যদি এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করি। এটা হচ্ছে চার নম্বর ছিল। এবারে পাঁচ নম্বর একই জিনিস, শুধু একটু বোঝার বিষয়, a to the power m, একটু আগে কিন্তু আমি বলেছি যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে এর আগে ছিল কত ওয়ান, তাই ওয়ানের সাথে গুণ হয়েছিল, কিন্তু এখন আমি এখানে দিলাম কত এম, তাহলে পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ হয়, গুণ হলে কি হবে এম এন, এই যে খুবই সোজা এটা। আচ্ছা এইটা গেল। তারপরে কি আছে, আচ্ছা শূন্যের শূন্য ও ঋণাত্মক সূচক, এর ক্ষেত্রে কয়েকটি সূত্র আছে, এমসিকিউ এর জন্য খুব আসে। এই যে a to the power zero সমান ওয়ান, এটির শর্ত আছে এ সমান কখনো জিরো হওয়া যাবে না, তার মানে a not is equal to zero. আবার আর একটা আছে হচ্ছে দুই নম্বরটা ঋণাত্মক সূচক, a to the power minus n যদি থাকে আমরা এটা মনে রাখবো one by a to the power n হবে, মাথায় রাখতে হবে কিন্তু এই জায়গায় মাইনাস হওয়ার অর্থ হচ্ছে সূত্রটা হচ্ছে ওয়ান বাই এত, তার মানে এখানে আবার শর্ত আছে সেটি হচ্ছে a not is equal to zero, n belongs to N, এর অর্থ হচ্ছে এন এর মানটা হচ্ছে এই এই ছোট এন এর মানটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা এন। এখন এই জায়গাটা যদি এরকম হয় এ টু ইনভার্স থাকে, এ ইনভার্স, তাহলে হবে ওয়ান বাই এ। এর আগে এই জায়গাটায় ছিল এন, খেয়াল করতে হবে এই ওয়ানের জায়গায় ছিল এন, আমি এন দিয়েছি, কিন্তু এখন ওয়ানের জায়গায় কিছুই নেই, এন নাই, শুধু ওয়ানই আছে, তাই আমার এখানে শুধু ওয়ান দিলে সমস্যা নেই, কিন্তু প্রত্যেকটা সংখ্যার উপরেই তো ওয়ান থাকে, সেজন্য দেওয়া লাগে না, হয়ে গেল। এখন ঠিক একই রকম যদি b to the power one থাকে তাহলে ওয়ান বাই বি। আবার যদি এরকম থাকে যে আরেকটা একটু কঠিন, সেটা হচ্ছে ওয়ান বাই বি ইনভার্স যদি থাকে তাহলে কি হবে? এটা তো সূত্র আমরা জানি, ওয়ান বাই আগে যেটা জানি সেটা লিখি, আমরা জানি হচ্ছে যে এইটুকুর ক্ষেত্রে ওয়ান বাই বি হবে, সেক্ষেত্রে আমরা এইটুকু আবার নতুন করে ক্যালকুলেশন করব, তার মানে one into B by one সমান বি হয়ে যাবে। তার মানে এখান থেকে এটুকু যদি কোনো মতে এরকম অঙ্ক আসে সেক্ষেত্রে মনে রাখতে হবে আমাদের যে কাজ নিচেরটা সেটাকে করে নেব, তারপরে এই ভাগকে গুণ করলে উপরে চলে যায় বি। এটা একটি সূত্র ছিল। আচ্ছা, এরপরে আর সূত্র নেই, এই সূত্রগুলোই মোটামুটি সূচকে আছে। এখন আমাদের মূল অঙ্ক আছে। এখন সূচকগুলো সম্পর্কে আমরা একবারে তো মুখস্থ হবে না, এটা আস্তে আস্তে অঙ্ক করতে করতে আরও ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, এমসিকিউ এর জন্য যেখানে লক্ষণীয় আছে দুইটা বিষয়, সেটা হচ্ছে এ গ্রেটার দেন জিরো অথবা a not is equal to one শর্তে a to the power x সমান b to the power y হলে এক্স সমান ওয়াই লেখা যায়। এটুকু মনে রাখতে হবে, জাস্ট এই যে এখান থেকে এটুকু। এরকম আসতে পারে পরীক্ষায় যে a to the power x সমান a to the power y হলে এক্স সমান ওয়াই কোন শর্তে, হ্যাঁ এমসিকিউ এরকম আসে অনেক সময়, কোন শর্তে, তখন এই অপশনে থাকবে এরকম ক থাকবে a not is equal to zero, খ থাকবে এ সমান জিরো, এরকম বিভিন্ন থেকে তোমার যেটা উত্তর, এই যে আমাদের দুইটা যেটা আছে এই দুইটা যেখানে থাকবে সেটা হবে উত্তর। ওকে, এরকম থাকতে পারে অথবা অন্য নিয়মেও থাকতে পারে, যে কোনোভাবে। যাই হোক, তোমাকে মনে রাখতে হবে এটা যে এই শর্ত a to the power x সমান a to the power y হলে এক্স সমান ওয়াই। ওকে, এর অর্থটা হচ্ছে এই ভিত্তি ভিত্তি একই রকম হলে উপরের দুইটা সমান, ভিত্তি ভিত্তি দুইটা বাদ দিয়ে উপরের দুইটা সমান লেখা যায়। ওকে, এবার দেখো খ নম্বর এ টু the পাওয়ার ঠিক একই রকম a greater than zero b greater than zero x not is equal to zero হলে এই শর্ত থাকলে a to the power x সমান b to the power x সমান এ সমান বি। এই জায়গায় মনে রাখবা। এর আগের বার ছিল ভিত্তি দুইটা একই রকম, তাহলে আমরা লিখেছিলাম পাওয়ার মানে সূচক। এবারে দেখো a to the power x সমান b to the power x, এবারে লিখবো হচ্ছে এ সমান বি। দেখো এক্স এক্স পাওয়ার পাওয়ার একই রকম, ভিত্তি দুইটা আমরা লিখলাম, তার মানেটা আমরা কি পাচ্ছি এখানে, যদি ভিত্তি ভিত্তি একই রকম হয় ভিত্তি বাদ, যদি পাওয়ার একই রকম হয় পাওয়ার বাদ, দুই পাশে কিন্তু মাঝখানে আবার কিন্তু সমান চিহ্ন থাকতে হবে। খেয়াল করে দেখো উদাহরণ পাঁচ আমরা তুলে নিলাম, এখানে আছে হচ্ছে four to the power x plus one সমান থার্টি টু, এটা আছে। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করব। টুকে আমরা কি করতে পারি, টুর পাওয়ার টু দিতে পারি, তাহলে কি হয় দুই দুগুণে চার, আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, সেক্ষেত্রে দিতে পারি। এবারে এক্স প্লাস ওয়ান যেটা আছে সেটা রেখে দিলাম। আর এই পাশে আমরা করতে পারি টুর পাওয়ার ফাইভ। আমরা জানি যে টুর পাওয়ার যদি ফাইভ দেওয়া হয়, টুর পাওয়ার যদি ফাইভ দেওয়া হয় সেক্ষেত্রে টু গুণ টু গুণ টু গুণ টু গুণ টু, অর্থাৎ দুইবার পাঁচবার গুণ করলে এক দুই তিন চার পাঁচ, তাহলে থার্টি টু হয়। এখন এই জায়গাটা খেয়াল করে দেখো আরেকটা লাইন করি আগে, সেটা হচ্ছে টু এক্স প্লাস ওয়ান সমান two to the power five, এরকম লিখলাম। এবারে খেয়াল করে দেখো যে ভিত্তি আর ভিত্তি একই রকম হয়ে গেল। তাহলে একটু আগে যেটি শিখলাম ভিত্তি ভিত্তি একই রকম হলে ভিত্তি বাদ, এই যেখানে দেখো ভিত্তি ভিত্তি একই রকম হলে
Sir, two x plus one sir কীভাবে গুণ করে?
হ্যাঁ এটা গুণ করে দিলাম, আচ্ছা এটা ওয়ান হবে না, এটা টু এক্স প্লাস টু হবে, এটা গুণ করে দিলাম ভিতরে। আমরা জানি যে এইরকম আছে two to the power two x plus one আছে, এরকম আছে, তার মানে এটা কি পাওয়ারের উপর পাওয়ার আছে, তাহলে এইটা এইরকম হয়ে যায়। আমরা এইরকম লিখতে পারি যে টু গুণ এত, এবারে এটা ভিতরে গুণ করে দিলে হয় two to the power two x plus two, এরকম হয়ে যায়, সেটাই আমরা ওখানে করেছি। এখন এটা ভিত্তি ভিত্তি একই রকম বাদ দিয়ে দিলাম, তাহলে থাকলো টু এক্স প্লাস টু সমান ফাইভ, বা আবার এখানে টু এক্স রেখে দিলাম, এই টুটা অপর পাশে নিয়ে গেলাম, নিয়ে গেলে হয় বিয়োগ টু, বা এবারে টু এক্স সমান ফাইভের ভিতর টু বাদ দিলে হয় থ্রি, বা এবারে শুধু এক্স দিলাম আর এক্সের সাথে টুটা গুণ আকারে আছে, অপর পাশে গেলে ভাগ হয়ে যাবে, তার মানে থ্রি বাই টু, এটা হচ্ছে উত্তর। এক নম্বরটি বলছে সেভেনের পাওয়ার থ্রি আবার সেভেনের পাওয়ার মাইনাস থ্রি, আর নিচে হবে হচ্ছে three into three to the power minus four, এরকম আছে। এটাকে আমরা ক্যালকুলেশন করব। আমরা জানি যে এখানে ভিত্তি ভিত্তি যদি একই রকম হয় তাহলে উপরে, আর সেটা যদি গুণ আকারে থাকে তাহলে উপরে হচ্ছে যোগ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা একটা সেভেন লিখে কি করব, থ্রি মাইনাস থ্রি দিয়ে দেবো। এটা কিভাবে আমি একটু বলি, আমাদের সূত্র জানা আছে a to the power m into a to the power n, এরকম যদি থাকে আমরা জানি a to the power m plus n হয়, আর এখানে যেহেতু এটা মাইনাস ছিল সেজন্য এই জায়গাটা মাইনাস হয়ে গেল, তাছাড়া কিন্তু নিয়মটা এইটাই। এবারে নিচেও একই রকম থ্রির পাওয়ার ওয়ান মাইনাস ফোর হয়ে গেল। এখন আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে seven to the power zero উপরে আর নিচে হয়ে যাবে হচ্ছে থ্রি মাইনাস থ্রি হয়ে যাবে। এখন আমরা জানি যে seven to the power zero সমান ওয়ান, যে কোনো সংখ্যার যদি a to the power zero হয় আমরা জানি ওয়ান হয়, সেক্ষেত্রে আমাদের উপরে হয়ে যাবে ওয়ান আর নিচে এটা আমরা একটু ভেঙে দেবো। আমরা জানি এ ইনভার্স সমান সূত্র আছে, সেটা হচ্ছে ওয়ান বাই এ, সেক্ষেত্রে আমরা এটা ভাঙবো, এটা হয়ে যাবে হচ্ছে ওয়ান বাই থ্রি থ্রি, এরকম হয়ে গেল। এবারে এই বড় ভাগকে যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমাদের অঙ্কটি এরকম হয়, ওয়ান গুণ ওয়ান গুণ থ্রি, আচ্ছা ওয়ান গুণ তারপরে থ্রি, থ্রির পাওয়ার আর নিচে হচ্ছে ওয়ান।
ওয়ান হ্যাঁ।
এবারে এটা ক্যালকুলেশন করলে এই যে উপরেরটা শুধু আর বাকিগুলো সব চলে যায়, তিন তিরিকে নয়, তিন নাম সাতাইশ, এটা হচ্ছে আমাদের উত্তর। দুই নম্বর অঙ্কটি আগে তুলে নিচ্ছি। সেভেনের পাওয়ার আছে স্কোয়ার আর রুটের মধ্যে আবার থ্রি আছে, ইন্টু আবার ঠিক একই রকম সেভেন আছে, রুটের মধ্যে আছে থ্রি। আচ্ছা এবারে সেভেন রুট ওভার সেভেন এটা আছে। এখন এখানে আমাদের একটা কাজ হবে হচ্ছে এই সেভেনের পাওয়ার যে স্কোয়ার আছে এটা রেখে দিলাম, পাওয়ার মানে সূচক, এখানে সূচক বলতে হবে, সূচক এটা রেখে দিলাম। এখন এই রুটের ভিতরে থ্রি, এই থ্রি রুটের মধ্যে যদি থ্রি থাকে এটা মনে রাখতে হবে পাওয়ার ওয়ান বাই থ্রি, এটা মনে রাখতে হবে জাস্ট। এখানে যদি রুটের মধ্যে থাকতো ফোর তাহলে আমরা জানতাম, যদি এক্স থাকতো তাহলে আমরা জানতাম যে x to the power one by four এরকম হবে যদি থাকতো। আর যদি শুধু রুট থাকে মনে রাখতে হবে শুধু যদি রুট থাকে এটা হচ্ছে পাওয়ার ওয়ান বাই টু। আর যদি রুটের হ্যাঁ রুটের মধ্যে যদি আবার সিক্স থাকে x to the power six তাহলে এটা হবে হচ্ছে এক্স ওয়ান বাই সিক্স এইরকম।
ও
এইটুকু জাস্ট মনে রাখতে পারলে হয়ে যাবে, এটাই তাই করেছি। এবার নিচে হচ্ছে শুধু রুট, আর রুটটা হচ্ছে মানে ওয়ান বাই টু। এখন এটাকে আমাদের আগের মতো ক্যালকুলেশন করতে হবে। এখানে আরেকটা আছে সেভেন ওয়ান বাই থ্রি এরকম। আচ্ছা এবারে এই জায়গাটায় পাওয়ারের উপর এই এইটুকু খেয়াল করতে হবে, এই জায়গাটা হচ্ছে পাওয়ারের উপর পাওয়ার আছে, পাওয়ারের উপর পাওয়ার থাকলে আমরা জানি গুণ হয়, সেক্ষেত্রে আমরা এখানে লিখব যে দু টু বাই থ্রি আর এখানে যা আছে সেটাই ওয়ান বাই থ্রি যা আছে লিখে দিলাম, আর সেভেন ওয়ান বাই টু এটাও লিখে দিলাম।
হুম হুম
আচ্ছা এবারে এই উপরে আবার আমরা সূত্র অনুযায়ী জানি একটা সেভেন লিখে বাকি দুইটা যোগ করতে হবে, three plus one by three, আর নিচে যেটা আছে হাফ ওয়ান বাই হাফ এই নাকি সেভেন এর পাওয়ার হাফ এটা রেখে দিলাম।
হবে
এই পর্যন্ত হলো। এরপরের লাইনটা আমরা করতে পারি এইরকম, শুধু উপরে ক্যালকুলেশন করে দেব, তাহলে কি হবে, এটা ক্যালকুলেশন করলে লসাগু থ্রি, এই তিন দ্বারা এই তিনকে যদি ভাগ করা হয় সেক্ষেত্রে হয় টু প্লাস ওয়ান হয়ে যায়, আর এটা সেভেনের power one by two.
থ্রি
Okay এবার হচ্ছে সেভেন দিয়ে এটা হচ্ছে থ্রি বাই থ্রি আর নিচে সেভেনের পাওয়ার ওয়ান বাই টু এরকমই থাকলো। এরপরে আমরা এখান থেকে নিচে জায়গা আছে না এখানে একটু দেখি, হ্যাঁ জায়গা নাই, তাহলে আমরা সাইডে চলে আসলাম, এখান থেকে সাইডে আসলাম, হ্যাঁ এই জায়গাটায়। এবারে এই সেভেনের একটা কাজ করলাম, এখানে থ্রিকে থ্রি দ্বারা কাটলে ওয়ান হয়, সেক্ষেত্রে কি থাকে আমাদের সেভেনের পাওয়ার ওয়ান হয়ে যায়, আর নিচে যে হাফ সেটা রেখেই দিলাম। এবারে সেভেন, এবারে ভাগ, এই যে এই দাগটা মানে ভাগ না, আমরা জানি এই দাগটা মানে ভাগ, তাহলে ভাগ থাকলে কি হবে বিয়োগ হবে, সেক্ষেত্রে ওয়ান বিয়োগ ওয়ান বাই টু, এই ক্ষেত্রে সেভেন আর হাফের ভিতর হাফ বাদ দিলে ক্যালকুলেশন করা লাগবে না, আর হাফ থাকে, মানে ওয়ানের ভিতর হাফ বাদ দিলে আর হাফ থাকে, তাহলে সেভেন এই আর হাফটা মানে আমরা জানি এটা আবার রুট হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের এটি রুট, আর এটা হচ্ছে উত্তর। Two inverse plus five inverse, তার উপরে আবার এখানে একটি ইনভার্স দেওয়া আছে এরকম। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করব। আমরা জানি যে এরকম সূত্র a to the power one সমান ওয়ান বাই এ, এটা আমরা জানি। সেক্ষেত্রে আমাদের এই সূত্রটি এরকম হয়ে যাবে, তার মানে হবে হচ্ছে ওয়ান বাই টু, এটা সূত্রটা ভেঙে দিলে, আবার প্লাস এটা ফাইভের উপর ইনভার্স আছে, এটা ওয়ান বাই ফাইভ হবে, সেক্ষেত্রে এই ইনভার্সটা আছে এটা আমরা এখানে এইভাবে রেখে দিলাম। এখন ভিতরে আমরা ক্যালকুলেশন করে ফেলবো। তাহলে দুই আর পাঁচের লসাগু দশ, দুই দ্বারা দশকে ভাগ করলে হয় পাঁচ, তাহলে পাঁচ অক্ষে পাঁচ, দুই পাঁচ দ্বারা দশকে ভাগ করলে হয় দুই, তাহলে দুই, এর উপরে যে ইনভার্স ছিল সেটা রেখে দিলাম। এখন টেন আর এই দুই এটা যোগ করলে হয় সেভেন, তাহলে এখানে ইনভার্স, আর আমরা ইনভার্স সমান জানি যে ওয়ান বাই তত হয়, কেননা এই যে সূত্রটা এটা, তাহলে আমরা এখানে লিখব one by seven by ten. Okay, এবারে এটাকে আমরা এই বড় ভাগকে জাস্ট কি করব, গুণ করে দেব, সেক্ষেত্রে one into ten by seven সমান টেন বাই সেভেন, এটা হচ্ছে উত্তর। চার নম্বরটা আমরা যা আছে এটা তুলে নিলাম, Two A inverse plus three B inverse, তার উপরে ইনভার্স। আচ্ছা, এই জায়গাটা একটু আলাদা, আগের মতোই জাস্ট এখানে এর সাথে আবার দুই গুণ আকারে আছে, তাহলে আমরা দুই গুণ আকারে রেখে দিব, আর এটা inverse one by A, just যা আছে তাই করব, জাস্ট এরকম পাশে শুধু লিখে রাখবো, লিখে রাখলাম এরকম, আর এখানে আছে ইনভার্স, এটা রেখে দিলাম। এখন কাজ হচ্ছে দুইটা উপরে গুণ করে দেওয়া, তাহলে কি হবে two by A plus three by B, R inverse আছে ইনভার্স রেখে দিলাম। এখন কাজ হচ্ছে ভিতরে লসাগু করা, এ আর বি এর লসাগু এ বি, এ দ্বারা এ বিকে ভাগ করলে বি, তাহলে হবে টু বি প্লাস বি দ্বারা এই এ বিকে ভাগ করলে হয় শুধু এ, সেই এ দ্বারা গুণ করলে হয় থ্রি এ, এটা হলো। এটাকে আবার কি করবো আমরা ইনভার্স করব। আচ্ছা, এখন আমাদের সে আগের মতোই আবার নিয়ম হচ্ছে যে ইনভার্স থাকলে ওয়ান বাই তত লিখবো, এটা হচ্ছে বড় ভাগ, আর এখানে লিখবে হচ্ছে টু বি আছে না, এটা আমরা একটু সাজিয়ে লিখলাম, সাজিয়ে হচ্ছে three A plus two B আগে পরে করলাম, বাই এখানে নিচে লিখলাম এ বি, এটাই জাস্ট। এখন আমরা এটাকে কি করব, জাস্ট গুণ করে দেব, তার মানে one into A B by three A plus two B, এটাই উত্তর।
গুণ করো one by
পরের লাইন হচ্ছে A B by three A plus two B, এটাই উত্তর। পাঁচ নম্বরটা এখানে যেটি আছে আগে সেটি তুলে নেই এরকম, আর নিচে আছে এ ইন্টু বি, মানে একটাই আছে ইনভার্স আর একটা আছে নেই, এভাবে। এখন এই জায়গাটা কি করব, এই স্কোয়ারটা আছে স্কোয়ারটা রেখে দিলাম, আর এই জায়গায় বি ইনভার্স আছে এটা আমরা ওয়ান বাই বি লিখে দিলাম। আর নিচে এখানে আবার আছে A to the power minus two, এটাকে করলাম ওয়ান বাই এ স্কোয়ার, আর তারপরে যেটা বি ছিল বিটাই রেখে দিলাম। আর এখানে আবার আমার আছে পাওয়ার টু, সেটা লিখে দিলাম। এখন এই জায়গাটা জাস্ট গুণ করে দেবো উপরে, গুণ করে দিলে এটা উপরে চলে যায়, তার মানে হয় হচ্ছে এ স্কোয়ার বাই বি, যেহেতু এটা হর লব গুণ, আর এখানে হয় হচ্ছে এ স্কোয়ার, না এখানে আগে বি দেবো তারপরে হচ্ছে এ স্কোয়ার, শুধু গুণ করে দিলাম। এর পাওয়ার আবার কি ছিল, স্কোয়ার ছিল, স্কোয়ারটাও রেখে দিলাম। এবারে কাজ হচ্ছে এই ভিতরে আগে আমরা ক্যালকুলেশনটা করে নেব। এই বড় ভাগ আছে না, এই বড় ভাগকে গুণ করে দেবো, তার মানে এটা হবে হচ্ছে এ স্কোয়ার বাই বি গুণ এ স্কোয়ার বাই বি, এটা কি আবার স্কোয়ার আছে, স্কোয়ারটা রেখে দেবো। এখন এটা ভিতরে গুণ করলে হয় বি আর বি, বি স্কোয়ার নিচে আর উপরে হয় একবারে গুণ করলে আমরা জানি যে স্কোয়ার গুণ এ স্কোয়ার, এটা যদি গুণ করে দেয় এরকম হয় এ টু যোগ টু সমান A to the power four, তাহলে আমরা লিখে দিলাম এখানে A to the power four একবারে, আর এখানে যে স্কোয়ার ছিল স্কোয়ার রেখে দিলাম। পরের লাইনটা আমরা এরকম করব যে এ আছে, আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার এটা, তাহলে এই ফোরের সাথে দুই গুণ করলে একবারে হয় এইট, আর নিচে হয় হচ্ছে B to the power four, দুই দুগুণে চার, এটাই হচ্ছে আমাদের উত্তর। এখন এখানে আছে একবারে root over X inverse Y into, আবার এখানে আছে ওয়াই ইনভার্স ইন্টু জেড, আবার এখানে আছে জেড ইনভার্স এক্স, এইভাবে আছে। এখন এখানে আমাদের কাজ হচ্ছে এই রুট ওভার রুট ওভারে রেখে দেব, দিয়ে ওয়ান বাই এক্স প্রথমটুকুর কাজ করলাম, আর দ্বিতীয়টা ওয়াই ওয়াই রেখে দিলাম ইন্টু, ঠিক পরেরটাও এরকম one by Y into Z, আবার পরেরটাও একই রকম one by Z into X. Okay Farabi কি বুঝতে পারছো? হ্যাঁ, এবার পরের লাইনটা আবার করি, একটু করি, তারপরে আবার এখানে যে রুট ওভার ছিল রুট ওভারটাই রেখে দিলাম।
সবগুলো নিলাম।
এখন কি করলাম, এই ওয়াইটা জাস্ট উপরে গুণ করে দেবো, তাহলে হবে ওয়াই বাই এক্স ইন্টু, আবার এটা হবে হচ্ছে জেড বাই ওয়াই ইন্টু, আবার পরেরটা হবে হচ্ছে এক্স বাই জেড। ওকে, এর পরের লাইনটা একটা কাজ করি আমরা, সেটা হচ্ছে সবগুলোতে রুট আছে, তাহলে একটা কি করবো আমরা রুট একবারে দিয়ে দেবো,
হাফ হাফ পাওয়ার হাফ
একবারে রুট দিয়ে দিলাম। তাহলে কি হলো Y by X into Z by Y into X by Z, এটা করলাম। এখন কাজ হচ্ছে এই যে এক্স এক্স কেটে গেল, ওয়াই ওয়াই কেটে গেল, জেড জেড কেটে গেল, আমরা কাটবো না কিন্তু আমি জাস্ট বলে দিলাম। সবগুলো কাটলে হয় রুট ওভার ওয়ান, আর রুট ওভার ওয়ান সমান শুধু ওয়ান হয়, এটা আমরা জানি। এখন এটা হচ্ছে উত্তর। সাত নম্বরটা অঙ্কটা তোলাই আছে, এরপরে আমি সমান দিয়ে অঙ্ক করলাম। এর আগে যেহেতু অঙ্ক করেছি একবারে, এটা একটু বুঝতে পারবা, খেয়াল করে দেখো। Two to the power X into two to the power four, মানে আলাদা করে ফেললাম একদম খণ্ড খণ্ড। এটা যদি আবার এই টু টু যোগ করা যায় তাহলে X two two to the power X plus four হয়। আচ্ছা, মাইনাস এখানে যা আছে সেটা টুর পাওয়ার টু দিয়ে দিলাম, ফোরকে ভাঙলাম, আর এসে two to the power N plus one, মানে খণ্ড খণ্ড করলাম, ছোট ছোট অংশে ভেঙে নিলাম। নিচে এরকম করলাম two to the power N into two two to the power two, ভেঙে দিলাম আলাদা করে। আর নিচে আছে ভাগ, এখানে যে টু ছিল টুটা রেখে দিলাম। ওকে, অথবা যদি আমরা ভাগ মনে করি যে ভাগ এরকম করে দেবো, বাই টু দিয়ে দেবো, তাও কিন্তু হয়, আমাদের ইচ্ছে। তবে এখানে রেখে দিলাম এরকম, এরকম করলেও সমস্যা নেই। এইবারে দেখো উপরে সবগুলো টু আছে, তাহলে এখান থেকে কি করা যায়, আলাদা আলাদা, এই জায়গাটায় আলাদা করিনি, এই জায়গাটাও আলাদা করতে হবে, এখানে আলাদা করা হয়নি, two to the power one এরকম হবে। এইবারে two to the power N আমরা কমন নিলাম, এখানেও আছে, এটুকুর মধ্যেও আছে, এটুকুর মধ্যেও আছে, এটা হচ্ছে কমন নিলাম। তাহলে কমন নিয়ে নিলে আর থাকে কি, টু টু the পাওয়ার এনগুলো চলে যায়, এখন থাকে আছে two to the power four minus এখানে আছে টু স্কোয়ার আর একটা থাকে টু, এরকম থাকে। আর নিচে থাকে দেখো two to the power N এইরকমই থাকে। আর এই যে টু টু করলে কি হয়, into two to the power N minus one এরকম থাকে, এন তো না, এটা হচ্ছে টু, টু মাইনাস ওয়ান এরকম হয়ে যায়। দুটোর সাথে একবারে করলেও হয়, একটার সাথে করলেও হয়, কোনো সমস্যা নেই। এখন আমরা দেখি এটা কি হয়। এবারে দেখি যে এই যে two to the power N two to the power N কেটে গেল, কেটে যাওয়ার পরে থাকলো হচ্ছে এই জায়গাটায় ভাগ গুণ করলে হয় ষোলো, আর এখানে টু মানে দুই দুগুণে চার, আর এখানে আছে টু, তাহলে একবারে গুণ করলে এটা হয় হচ্ছে এইট, আমরা দিয়ে দিলাম। আর নিচে দেখো এই two to the power N two to the power N চলে গেল, তার মানে টুর ভিতর ওয়ান বাদ দিলে আর থাকে টু। এবারে বিয়োগ করলে হয় এইট বাই টু সমান ফোর, এটা হচ্ছে উত্তর। হুম, খেয়াল করে দেখো এটা উপরে যেটুকু আছে খণ্ড খণ্ডাকারে সেরকমই করবো, three to the power M plus one এটা রেখে দিলাম, আর নিচে আছে থ্রি টু the পাওয়ার এমটাও দেখো পাওয়ারের উপর পাওয়ার আছে, তার মানে আমরা পাওয়ারের উপর পাওয়ার থাকলে জানি গুণ হয়, গুণ করে দিলাম, তাহলে হলো হচ্ছে এম স্কোয়ার মাইনাস এম, আর এখানে ভাগ আছে ভাগই রেখে দিলাম। আবার এই জায়গায় থ্রির পাওয়ার যদি টু দিই তাহলে তিন ত্রিকে নয়, আর এম প্লাস ওয়ান যা আছে সেটা লিখে দিলাম। এই জায়গাটায় খেয়াল করো যে এখান থেকে এম মাইনাস ওয়ান আর এম প্লাস ওয়ান এটা আবার কিন্তু পাওয়ারের উপর পাওয়ার আছে, অথবা পাওয়ার সরাসরি আছে, সরাসরি থাকলে কি গুণ আকারে থাকে, সেক্ষেত্রে আমরা এখানে লিখে দেবো এম মাইনাস ওয়ান আর এটা এম প্লাস ওয়ান, তার মানে গুণ আকারে লিখে দিলাম। এখন খেয়াল করে দেখো এই জায়গায় যে একটা এম যদি আমরা লিখে এম প্লাস ওয়ান আর ওপরেরগুলো যদি মাইনাস করে দিই তাহলে হয় M square minus plus M. Plus হলো কেন? আমরা জানি যে এখানে দুইটা আছে, এই দুইটা এখানে যদি মাইনাস দেওয়া যায় তাহলে ভিতরেরটা প্লাস হয়ে যায়, সেক্ষেত্রে এটি আমাদের প্লাস হয়ে গেল। এবারে ভাগ ভাগই রেখে দিলাম, উপরেরটা কাজ করবে এরকম থ্রির power two M plus two একবারে গুণ করে দিলাম টু, আর নিচেরটা হচ্ছে A plus B into A minus B সূত্র করলে হয় এম স্কোয়ার মাইনাস ওয়ান। এরপরে থ্রি, এখন এটা আমরা ক্যালকুলেশন করব এম এম টু এম, একটা এম একটা এম টু এম আর plus one minus M square, এটা রেখে দিলাম। আর ভাগ, এখানে একটা কাজ করবো আমরা আগের মতো আবার সূত্র করে দেব two M plus two minus M square plus one. Plus one কেন হলে যে আগের মতোই যে মাইনাস যদি আমরা এরকম করি এম স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এটা ভিতরে গুণ করে দিলে প্লাস হয় আর এখানে মাইনাস হয়, এরকম হয়েছে দেখো। আচ্ছা, এখন কাজ হচ্ছে উপরে এই প্রথমটা প্রথমটা যা আছে তাই রেখে দেবো, two M plus one minus M square ভাগ, এই জায়গাটা আমরা আবার একটু কী করবো ক্যালকুলেশন করে নেব। তাহলে টু এম আর ওয়ান ওয়ান এটা হচ্ছে থ্রি হয়ে যায়, যেহেতু এটা যোগ হয়ে গেল মাইনাস এম স্কোয়ার। এবারে কাজ হচ্ছে আমাদের এইটা কিন্তু ভাগ, এই ভাগকে আমরা আবার কি করতে পারি, বিয়োগ করতে পারি। তাহলে আমরা ইচ্ছে করলে এই জায়গায় এইরকম ভাগ দিয়েও করতে পারি, আবার একবারে বিয়োগ করে দিতে পারি। সেক্ষেত্রে আমরা একবারে বিয়োগ করে দিলাম two M plus one minus M minus দিয়ে সবগুলো লিখতে হবে two M mine plus M minus M square, ভাগ ভাগ থাকলে বিয়োগ হয়, সে বিয়োগটা করে দিলাম। এখন three two M plus one minus M এটা রেখে দিলাম, আর এই জায়গাটা হবে হচ্ছে two M minus three plus আবার এম স্কোয়ার। ওকে, আমার এই যে এখানে এম স্কোয়ার। এবারে খেয়াল করে দেখো এই জায়গায় যে এম স্কোয়ার এম স্কোয়ার কেটে গেল, টু এম টু এম কেটে গেল, আর এখানে থাকবে হচ্ছে থ্রি টু the পাওয়ার, এই তিনটার ভিতরে একটা বাদ দিলে আর থাকে দুইটা মাইনাস টু। সেক্ষেত্রে আমরা এখানে করব টু, এইটা সূত্র করে দিলে ওয়ান বাই থ্রি স্কোয়ার সমান ওয়ান বাই নাইন। আশা করি এটা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তো এখানে কাজ হচ্ছে আবার প্রথম থেকে শুরু করে দেখা, তাহলে দেখলে বারবার দেখলে এটা হয়ে যাবে, আর এক অঙ্ক বারবার একই জিনিস বোঝানোর প্রয়োজন নেই।